নমস্কার, আমরা জানি যে বর্তমান যুগে Aadhaar ছাড়া কোনো কিছু চলতে পারে না। আমাদের যে Aadhaar আছে সেই Aadhaar সেই Aadhaar এর মাধ্যমে Aadhaar এর মাধ্যমে সমস্ত সুযোগ সুবিধা থেকে, ফেসিলিটি থেকে থেকে সাবসিডি থেকে সব সমস্ত কিছুই এখন Aadhaar এর মাধ্যমেই হচ্ছে। তো আপনার Aadhaar টি আপনার অজান্তেই কেউ কি মিসইউজ বা অপব্যবহার করেছে সেটা আপনি দেখে নিতে পারবেন। আপনি দেখে নিতে পারবেন যে আপনার Aadhaar এর মাধ্যমে কি কি ফ্যাসিলিটি বা ট্রানজ্যাকশান করা হয়েছে। আসুন আমরা লাইভ দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আসুন তাহলে আমরা প্রথম কি করব, ক্রোম ব্রাউজারে গিয়ে বা বা যে কোনো ব্রাউজারে গিয়ে my Aadhaar dot U I D A I dot gov dot in click করব ক্লিক করব তারপর আমাদের কাছে মাই Aadhaar বলে সাইট চলে আসবে। যদি আপনাদের অসুবিধা হয় তো আপনাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চলে আসবেন। এখানে আসার পরেই আমরা লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা Aadhaar নম্বর দিয়ে আমরা তাহলে Aadhaar নম্বর দেবো, তারপরে আমরা যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোডটা দেবো। দেওয়ার পরে সেন্ড ওটিপিটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে Aadhaar সাথে, সেই নাম্বার সেইখানে একটা ওটিপিটা আমরা ইনপুট করার পরে আমরা লগ ইনে চলে যাব। লগ ইনে আসার পরেই লগ ইন করার পরে আমরা ভিতরে ঢুকে যাব। আমাদের যে Aadhaar আছে সেই সিস্টেমের ভিতরে ঢুকে যাব। ভিতরে ঢোকাবো, দেখুন নিচ দিকে আমরা ক্লিক করে নিচের দিকে নেমে আসবো। নেমে আসার পর দেখুন এইখানে অথেন্টিকেশান হিস্ট্রি আছে, সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই আমাদের কাছে চলে আসবে, এখানে সিলেক্ট মডালিটি আসবে, বায়োমেট্রিক বায়োমেট্রিক বা ওটি ওটিপি, ডেমোগ্রাফি। এখানে আপনি অল ক্লিক করবেন। অলতে ক্লিক করার পরে আপনাকে একটা ডেট দেবেন, এখানে একটা ডেট দেবেন, একটা ডেট দেবেন আপনি আজকে তারিখ দেবেন। দেখুন আমি পয়লা ডিসেম্বর থেকে আজকে রিসেন্ট আমি দিচ্ছি, সেখানে আমি এখানে ফ্যাচ অথেন্টিকেশান হিস্ট্রিতে ক্লিক করব। ক্লিক করার পরেই আমার কাছে সমস্ত তথ্য চলে আসবে। দেখুন কোথায় কোথায় কিভাবে ব্যবহার হয়েছে এগুলো সব চলে আসবে। ইউ UIDAI, এখানে দেখুন income tax directorate of income tax, সেখানে আমার ব্যবহার হয়েছে Aadhaar. হুম এইভাবে আমরা আবার ডাউনলোড পিডিএফ মাধ্যমে আমরা ডাউনলোড করে নিতে পারি। এইভাবে আপনারা দেখে নেবেন যে আপনার Aadhaar টি কোথায় কোথায় ব্যবহার হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।